নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। শুনছেন স্বামী বিবেকানন্দের জীবনী সম্বন্ধে। বিবেকানন্দ এমন এক ব্যক্তিত্ব যার ব্যাখ্যা দেওয়া সাধারণ মানুষের পক্ষে এক প্রকার প্রায় অসম্ভবই বলা যেতে পারে। কারণ স্বামীজি নিজেই বলেছেন, আমিই হলাম ভারতবর্ষের ঘনীভূত রূপ। যদিও অসম্ভব বলা হয়, তবু মানুষের জানার ইচ্ছা যে প্রবল, তাই তাকে জানতে হলে প্রথমে তার জীবন সম্বন্ধেই আমাদের জানতে হবে। আসুন শুনে নিন স্বামী বিবেকানন্দের জীবন নিয়ে কিছু কথা। আপনাদের কাছে আমার আবদার, প্রণমামী জগৎজননীর পাঠ ও আলোচনা ভালো লাগলে প্রণমামী জগৎজননী সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম আরও আলোচনা ও পাঠ পেতে। আপনাদের লাইক ও কমেন্টগুলি আমাকে এগিয়ে যেতে সাহায্য করে, তাই লাইক ও কমেন্ট করুন ও শেয়ার করুন আপনাদের অনুরাগী বন্ধুবান্ধব ও প্রিয়জনদের শোনাতে। ঠাকুরমা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের পাঠ, স্বামীজির জীবনী পর্ব দুই। প্রথম পর্ব যদি কেউ শুনে না থাকেন তাহলে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, শুনে আসেন। শুরু করছি আজকের আলোচনা, স্বামীজির জীবনী। নরেন্দ্রনাথ শ্রীরামকৃষ্ণের ঘনিষ্ঠ সঙ্গলাভ করেছেন প্রায় চার বছর। এই চার বছরে শ্রীরামকৃষ্ণের শিক্ষায় এবং তার নিজের যোগ্যতা গুণে নানা আধ্যাত্মিক অনুভূতি হয়েছে তার। ইতিমধ্যে আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দের পঁচিশে ফেব্রুয়ারি পিতৃবিয়োগ হয়েছে। প্রচণ্ড আর্থিক কষ্টের মধ্যে পড়েছেন, কিন্তু বিবেক বৈরাগ্য এতটুকুও কমেনি। আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে শ্রীরামকৃষ্ণের কণ্ঠরোগের ক্যান্সারের সূত্রপাত হয়। চিকিৎসার জন্য প্রথমে তাকে আনা হয় শ্যামপুকুরে, পরে কাশীপুরের এক ভাড়া বাড়িতে। এই বাড়িতে এসে নরেন্দ্রনাথ তার গুরু ভাইদের নিয়ে শ্রীরামকৃষ্ণের সেবা ও তীব্র আধ্যাত্মিক তপস্যায় ডুবে গেলেন।
একদিন তিনি শ্রীরামকৃষ্ণকে জানালেন যে শুকদেবের মতো দিনরাত তিনি নির্বিকল্প সমাধিতে ডুবে থাকতে চান। কিন্তু শ্রীরামকৃষ্ণ বললেন, নরেন্দ্রনাথকে শুধু নিজের মুক্তি চাইলেই হবে না, তাকে হতে হবে এক বিশাল বটগাছের মতো, যার ছায়ায় এসে পৃথিবীর মানুষ শান্তি লাভ করবে। একথা বললেও তার কৃপায় কাশীপুরেই নরেন্দ্রনাথ একদিন ধর্মজীবনের সর্বোচ্চ উপলব্ধি নির্বিকল্প সমাধি লাভ করলেন। সমাধি ভাঙলে শ্রীরামকৃষ্ণ তাকে বললেন, এই উপলব্ধির চাবি তিনি এখন নিজের কাছে রেখে দিলেন। জগতের প্রতি নরেন্দ্রনাথের কর্তব্য যখন শেষ হবে তখনই তিনি নিজের হাতে এই উপলব্ধির দ্বার আবার খুলে দেবেন। কাশীপুরে শ্রীরামকৃষ্ণ একদিন একটি কাগজে লিখে দেন, নরেন শিক্ষে দেবে। অর্থাৎ ভারতের যে শাশ্বত আধ্যাত্মিক আদর্শ তিনি নিজের জীবনে রূপায়িত করেছেন, নরেন্দ্রনাথই তা জগতে প্রচার করবেন। নরেন্দ্রনাথ আপত্তি জানালে শ্রীরামকৃষ্ণ বললেন, তোর হার করবে। আর একদিন বৈষ্ণব ধর্ম সম্বন্ধে আলোচনা করতে গিয়ে শ্রীরামকৃষ্ণ বললেন, জীবে দয়া নয়, শিবজ্ঞানে জীবের সেবা। নরেন্দ্রনাথ মুগ্ধ হলেন, বললেন, কি অদ্ভুত আলো আজ ঠাকুরের কোথায় দেখতে পেলাম। ভগবান যদি কখনো দিন দেন তো আজ যা শুনলাম এই অদ্ভুত সত্য সংসারের সর্বত্র প্রচার করব। পরবর্তীকালে স্বামীজি যে মানুষের সেবার মধ্য দিয়ে ভগবানের উপাসনার কথা এত করে বলতেন, তার উৎস হচ্ছে এই ঘটনাটি। বস্তুত বিবেকানন্দের প্রতিটি কাজই শ্রীরামকৃষ্ণ নির্দেশিত। শ্রীরামকৃষ্ণ সূত্র স্বামীজি তার ভাষ্য। সন্ন্যাসী গুরুভাইদের নিয়ে একটি সংঘ প্রতিষ্ঠার নির্দেশও শ্রীরামকৃষ্ণই তাকে দিয়ে যান। আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের ষোলোই আগস্ট শ্রীরামকৃষ্ণের দেহত্যাগ হল। এর কিছুদিন পর নরেন্দ্রনাথ কয়েকজন গুরু ভাইকে নিয়ে বরানগরের একটি পুরনো ভাঙা বাড়িতে প্রথম শ্রীরামকৃষ্ণ মঠ প্রতিষ্ঠা করলেন। চরম দারিদ্র, অনশন, অর্ধাসন নিত্যসঙ্গী, তার মধ্যেও তীব্র তপস্যা, ভজন, কীর্তন ও শাস্ত্র আলোচনায় তাদের দিন কাটত। নরেন্দ্রনাথ এবং তার এই গুরুভাইরা আগেই ঠিক করেছিলেন যে তারা সন্ন্যাস গ্রহণ করবেন।
সেই সংকল্প দৃঢ় হল আঁটপুরে। আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দের চব্বিশে ডিসেম্বর বড়দিনের ছুটিতে নরেন্দ্রনাথ ও তার কয়েকজন গুরুভাই আঁটপুরে গিয়েছিলেন। খ্রিসমাস ইভের রাতে খোলা আকাশের নিচে প্রজ্বলিত ধুনির সামনে তারা সমবেতভাবে প্রতিজ্ঞা করলেন, সন্ন্যাস গ্রহণ করে তারা মানব কল্যাণে জীবন উৎসর্গ করবেন। এরপর বরানগর মঠে ফিরে আঠেরোশো সাতাশি খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে নরেন্দ্রনাথ ও তার দশজন গুরুভাই সন্ন্যাস নেন। নরেন্দ্রনাথের নাম হয় স্বামী বিবিদিষানন্দ। সন্ন্যাসের পর স্বামীজি ও তার সন্ন্যাসী গুরুভাইরা মাঝে মাঝেই পরিব্রাজক হিসেবে বেরিয়ে পড়তেন, কখনো একাকী, কখনো কয়েকজন মিলে। এইভাবে পায়ে হেঁটে স্বামীজি প্রায় সারা ভারত পরিক্রমা করেন। শিক্ষিত অশিক্ষিত, ধনী নির্ধন, রাজা মহারাজা, ব্রাহ্মণ চণ্ডাল প্রভৃতি সমাজের সর্বস্তরের মানুষের সঙ্গে তার পরিচয় হয়। তার প্রতিভা, তেজোদীপ্ত আকর্ষণীয় কান্তি এবং আধ্যাত্মিক প্রভাবে সকলেই মুগ্ধ হন। তিনিও প্রকৃত ভারতবর্ষের রূপটি মর্মে মর্মে উপলব্ধি করেন। আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দের তেসরা আগস্ট তিনি যে ভ্রমণে বের হন সেটিই ছিল সবচেয়ে দীর্ঘকালের। এই ভ্রমণের শেষ পর্যায়ে আঠেরোশো বিরানব্বইয়ের ডিসেম্বর মাসে সমুদ্রের মধ্যে কন্যাকুমারী শেষ শিলাখণ্ডে বসে তিনি তিন দিন ধ্যান করেন। ধ্যানের মধ্যে ভারতের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ এবং ভারতবর্ষের সমস্যা সমাধানের উপায় তার চোখের সামনে ভেসে ওঠে। এই ভ্রমণকালে তার প্রতিভায় মুগ্ধ হয়ে অনেকেই তাকে আমেরিকায় বিশ্ব ধর্ম মহাসভায় যোগ দিতে অনুরোধ করেছিলেন। স্বামীজি প্রথমে এ নিয়ে মাথা ঘামাননি। পরে মাদ্রাজের জনগণের ঐকান্তিক ইচ্ছায় এবং দৈব নির্দেশে সূক্ষ্মদেহে শ্রীরামকৃষ্ণ তাকে নির্দেশ দিয়েছিলেন এবং কামারপুকুর থেকে শ্রীমা সারদা দেবী তাকে অনুমতি দিয়েছিলেন। আমেরিকায় যাওয়া স্থির করেন। স্বামীজি আমেরিকায় গিয়েছিলেন ভারতের সাধারণ মানুষের প্রতিনিধি হয়ে, তাদেরই অর্থ সাহায্যে।
তিনি নিজেও তাই চেয়েছিলেন। বলেছিলেন, যদি এটা মায়ের ইচ্ছা হয় যে আমায় আমেরিকা যেতে হবে, তাহলে আমি সাধারণ মানুষের অর্থেই যাব, কারণ ভারতের সাধারণ মানুষের জন্যই আমি পাশ্চাত্য দেশে যাচ্ছি, সাধারণ এবং গরিব মানুষের জন্য। নমস্কার, আজ এই পর্যন্তই। পরবর্তী পাঠ ও আলোচনা নিয়ে খুব তাড়াতাড়ি উপস্থিত হব। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মা জগৎজননীর কাছে এই কামনা করি। লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।